ঈদ উল ফিতরের আজকে এই খুশির দিনে রাজ্যবাসীকে ঈদ মোবারক জানাচ্ছি এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে সম্প্রীতি যে বাতাবরণ এই রাজ্যে দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই বাতাবরণটা যাতে আরও অটুট হোক, শক্তিশালী হোক এবং সুন্দর ত্রিপুরা গড়তে পারে, গড়া যায়, সেই লক্ষ্যে সর্বাংশের মানুষ, বিশেষ করে বিভিন্ন জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই একসঙ্গে একত্রিত হয়ে আমরা এই রাজ্যের প্রগতি কামনা করি, শান্তি কামনা করি, সম্প্রীতির বাতাবরণ সৃষ্টি হোক এই কামনা করি এবং আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগ্রত হোক, এই আশা রেখে সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা জানাই।